আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আলোচনা করব হাশরের ভয়াবহ দিনে কারা আল্লাহর আরশের ছায়ায় মেহমান হবে। কিয়ামত দিবসে সূর্য মানুষের খুব নিকটবর্তী হবে, এমনকি দূরত্ব ১ মাইলেরও কম হবে। রোদের তাপে মানুষ এই পরিমাণ ঘামবে যে কারো কারো পায়ের গোড়ালি পর্যন্ত ঘামে ডুবে যাবে। পৃথিবী থেকে এত দূরে সূর্যের অবস্থানের পরও আমরা গরমে হাঁসফাঁস করি, ঘেমে একাকার হয়ে যাই। তাহলে হাশরের ময়দানে সূর্য নিকটবর্তী হলে আমাদের অবস্থা কি হবে একবার কি ভেবে দেখেছি আমরা? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত গুণাবলীর মানুষকে হাশরের সেই ভয়াবহ দিনে আল্লাহ তাআলা আরশের ছায়া স্থান দিবেন, যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ১. ন্যায়পরায়ণ নেতা। ২. ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়। ৩. এমন মুসল্লি যার অন্তর মসজিদের সাথে লাগানো থাকে, একবার মসজিদ থেকে বের হলে পুনরায় প্রত্যাবর্তন না করা পর্যন্ত মন বেকুল থাকে। ৪. এমন দু ব্যক্তি যারা কেবল আল্লাহকে ভালোবাসে, পরস্পর মিলিত হয় এবং পৃথক হয়। ৫. যে ব্যক্তি নির্জনে আল্লাহর ভয়ে অশ্রু বিসর্জন করে। ৬. যে ব্যক্তি কোনো সম্ভ্রান্ত বংশের সুন্দরী নারী ব্যভিচারে লিপ্ত হওয়ার আহ্বান জানায় আর ওই ব্যক্তি শুধু আল্লাহর ভয়েই বিরত থাকে। ৭. যে ব্যক্তি এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করে বাম হাত তা জানে না। হাদিসের ব্যাখ্যা। ন্যায়পরায়ণ নেতার ব্যাখ্যা। এখানে নেতা হিসেবে সর্বস্তরের দায়িত্বশীল ব্যক্তিকে বোঝানো হয়েছে, তা পরিবার, সমাজ, রাষ্ট্র বা কোনো দলের নেতা যাই হোক না কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাঈন ও কুল্লুকুম মাসউলিন আর রাইয়াতিহি। সাবধান, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যৌবনকাল ইবাদত কাটানোর ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে মূল্যবান মনে করো, আর তা হলো মৃত্যুর আগে দুনিয়ার জীবনকে, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে, ব্যস্ত হওয়ার আগে অবসরকে, বৃদ্ধ হওয়ার আগে যৌবনকে, অভাব আসার আগে সচ্ছলতাকে। এই হাদিসে যৌবনকালকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কেননা যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত।
মসজিদের সাথে মন লাগানোর মুসল্লির ব্যাখ্যা। অন্তর মসজিদের সাথে লাগানো থাকে, এর অর্থ আল্লাহর সান্নিধ্য লাভের জন্য বান্দার অন্তরের ব্যাকুলতা, বিশেষ করে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার জন্য ব্যাকুলতা। এক ওয়াক্ত নামাজের পর অন্য ওয়াক্ত পর্যন্ত মন যেন মসজিদে ফেরার জন্য উতলা হয়ে থাকে, কেননা নামাজ হলো মুমিনের মেরাজ, আল্লাহর সাথে মিলন। আল্লাহর জন্য পরস্পর মিলিত ও পৃথক হওয়ার ব্যাখ্যা। মুসলমানদের প্রত্যেকটি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যেই হওয়া উচিত। কাউকে ভালোবাসলে তাও আল্লাহর জন্য এবং পরিত্যাগ করলে তাও আল্লাহর জন্যই হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন, হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর ভয়ে অশ্রুপাতের ব্যাখ্যা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে অশ্রুপাত করে তার জাহান্নামে প্রবেশ করা তেমনি অসম্ভব যেমনি অসম্ভব দোহন করা দুধকে পুনরায় স্তনে প্রবেশ করানো। কঠিন পরিস্থিতিতে চরিত্র সংরক্ষণের ব্যাখ্যা। যৌবনকালে নারী পুরুষ পরস্পর পরস্পরের সান্নিধ্য চায়। সৃষ্টিগতভাবে এটা একটা স্বাভাবিক তাড়না। এ সময় কোনো সম্ভ্রান্ত ঘরের সুন্দরী রমণী ব্যভিচারে লিপ্ত হবার প্রস্তাব করলে কোনো যুবক যদি শুধুমাত্র আল্লাহর ভয়ই তা থেকে বিরত থাকে, তাহলে সে আরশের ছায়া স্থান লাভ করবে। ৭. গোপন দান করার ব্যাখ্যা। এ মর্মে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর পথে ব্যয় না করবে। তাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই দান করতে হবে। মনের ভিতর অন্য কোনো উদ্দেশ্য রাখা যাবে না। অন্য কোনো উদ্দেশ্য রাখলে দান কবুল হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের সৌন্দর্য ও সম্পদের দিকে লক্ষ্য করেন না, বরং তোমাদের অন্তর ও কাজের নিয়তের দিকে লক্ষ্য করেন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, যদি আপনার কাছে ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশ নিন। দ্বীনের দাওয়াতে অংশ নিয়ে অশেষ নেকি অর্জন করুন। আর যদি এরকম উপকারী ভিডিও সবসময় পেতে চান, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।